আপনি কি জানেন পৃথিবীতে এমন এক সমুদ্র এলাকা আছে যেখানে হঠাৎ করেই হারিয়ে যায় জাহাজ, বিমান আর মানুষ? হ্যাঁ, এটি হল রহস্যে ভরা বারমুডা ট্রায়াঙ্গেল, যা পৃথিবীর সবচেয়ে ভুতুড়ে অঞ্চল নামে পরিচিত। এটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। তিনটি জায়গাকে যুক্ত করে তৈরি হয়েছে এই ভয়ঙ্কর ত্রিভুজ: ফ্লোরিডা,
বারমুডা আর পুয়ের্তোরিকো। লোকমুখে প্রচলিত আছে, এই অঞ্চলে ঢুকলে নাকি যন্ত্রপাতি কাজ করা বন্ধ করে দেয়, কম্পাস দিক হারিয়ে ফেলে আর মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায় বিশাল জাহাজ কিংবা শক্তিশালী বিমান। শুধু তাই নয়, বিংশ শতাব্দীতে অসংখ্য বিমান ও জাহাজ এই এলাকায় নিখোঁজ হয়েছে, যাদের আজও কোনো খোঁজ পাওয়া যায়নি। কেউ বলে এখানে রয়েছে অজানা চুম্বকীয় শক্তি, কেউ আবার বিশ্বাস করেন
সমুদ্রের নিচে লুকিয়ে আছে এলিয়েন ঘাঁটি। আবার অনেকে মনে করেন এটি নাকি সময় আর স্থানের এক রহস্যময় গহ্বর, যেখানে ঢুকলেই সবকিছু হারিয়ে যায় অন্য এক জগতে। যদিও বিজ্ঞানীরা বলছেন এই অঞ্চলের আবহাওয়া অস্বাভাবিক, প্রচণ্ড ঝড়, ট্যাসনোর আর স্রোতের কারণেই ঘটে এসব দুর্ঘটনা। কিন্তু রহস্যের আসল সত্যটা আজও কেউ খুঁজে পায়নি। তাই
আজও বারমুডা ট্রায়াঙ্গেল বিশ্ববাসীর কাছে অমীমাংসিত এক ভয়ঙ্কর রহস্য। আপনি কি মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি একদিন ভেদ হবে, নাকি এটা চিরকাল থেকে যাবে ভুতুড়ে অজানা রহস্যের ঘেরাটোপে?
জানতে হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।